মানুষের মূল হাতিয়ার হচ্ছে টাকা। আর পুরুষ মানুষের যদি টাকাই না থাকে, তাহলে সুদর্শন পুরুষ কখনো সে হতেই পারে না। আর সুদর্শন বলতে কি বলে, আপনি সুষ্ঠু সুঠাম দেহের অধিকারী হলেই হবে না, সুদর্শন চেহারার অধিকারী হলেই চলবে না, আপনার টাকা হইলেই আপনি সুদর্শন পুরুষ হতে হবে আর পারবেন, সেটাই হচ্ছে বাস্তব। আর বিশেষ করে হচ্ছে আপনার টাকা নেই, আপনার আত্মীয় স্বজনের কাছে আপনার কোনো মূল্য নেই। আপনার টাকা নেই, সমাজে কোনো আপনার দাম নেই। টাকাই হচ্ছে আপনার মূল সম্পদ। যে যাই বলুক না কেন, টাকা হলে আপনার সব কিছুই চলে। টাকা নেই, এই পৃথিবীতে আপনার কোনো দাম নেই। আমি একটা করে ব্যাখ্যা দিতে চাই। আপনার মতো লোক এই সমাজে হাজার হাজার আছে, কিন্তু যার টাকা আছে তার মতো ব্যক্তি হাজার হাজার নয়, একজন আছে, তার পিছনে সবাই ঘুরে। সেই ব্যক্তিটা আপনার সমাজেরই তো। আমি মনে করব আপনার সমাজ আপনাকে কিন্তু ভালোই চিনে, তার ভিতরে আপনি একজন। আপনার টাকা নেই, এই সমাজে কোনো মূল্য নেই। আপনার টাকা আছে, সমাজে আপনার মূল্য আছে। আমি সবচেয়ে বেশি ভালোবাসি কর্ম, স্মার্ট, কর্মজীবী মানুষকে। কর্ম স্মার্ট বলতে কি বোঝায় বলেন তো? যার কর্ম আছে সেই হচ্ছে স্মার্ট, যার কর্ম নেই সে কখনো স্মার্ট হতে পারে না। আরে আপনি কি চেহারা দিয়ে স্মার্ট হতে পারবেন? চেহারা তো অনেকেরই আছে, কিন্তু টাকা নেই। চেহারা দিয়ে এই সমাজে কোনো মূল্য নেই। টাকা আছে, এই সমাজে অনেক মূল্য আছে। তা আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমাকেই, আমি ভালোবাসি, কেননা আমি অনেক হার্ড কর্ম করতে পছন্দ করি, আমি অনেক পরিশ্রম করতে ভালোবাসি। সেই জন্যই আজকে আমার জায়গা থেকে আমি অনেকটাই সফল। আমি মনে করব আপনি আপনার জায়গা থেকে কঠোর পরিশ্রম করেন, আপনি পারিশ্রমিক পেয়ে যাবেন। আপনি পরিশ্রম করবেন না, পারিশ্রমিক পাবেন না। শুধু সুদর্শন পুরুষ হলেই হবে না, সুদর্শন পুরুষ হতে হলে টাকার প্রয়োজন হয়, কিন্তু টাকা নেই, সুদর্শন আপনি পুরুষও নেই। আরে আপনি শুধু মানবিক মানবিক কথা বললেই চলবে না। আপনার কাছে টাকা থাকলে আপনি মানবিক না অমানবিক হলেও আপনাকে মানুষ ভালোবেসেই যাবে। একটা কথাই মাথায় রাখবেন, এই সমাজে একটাই হচ্ছে হাতিয়ার, যেটা হচ্ছে আপনার টাকা। আপনার টাকা আছে, সমাজে আপনার মূল্য আছে।